Welcome to back my channel. So দেখছেন অভিজিৎ রাজবংশী ব্লগ চ্যানেল। তো আমি অভিজিৎ। দেখছেন আজকের মেন টপিক হলো যে আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করছেন কিন্তু ঠিকমতো ভিউস আসছে না। তো ভিউস না আসার কারণ শুধুমাত্র আপনাদের ভিডিও নয়, ভিডিও আপনারা কন্টেন্ট হিসেবে ভিডিও সুন্দর সুন্দর বানান কিন্তু আপনাদের ভিউস আসছে না, কারণ আপনাদের মেন মেন যে মূল মূল কারণ কারণ যে কারণে আপনাদের ভিডিওতে ভিউস আসছে না সেই কারণ নিয়ে আলোচনা করব। আর এমনভাবে সুন্দরভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো যে কি কি করলে আপনাদের ভিডিও ভাইরাল হবেই হবে। জাস্ট শর্ট ভিডিওর জন্য বলছি, কারণ বট ভিডিওর জন্য এখনও আমার নলেজ হয়নি, কারণ বট ভিডিও আমিও আপলোড করছি কিন্তু সেগুলিতে সেরকম আমার ভিউস আসছে না। কিন্তু শর্ট ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আমার ষাট সত্তর আশি নব্বই করে যাচ্ছে। যখনই একটা ভিডিওতে কমসে কম মোটামুটি ধরুন তিরিশ সেকেন্ডের ভিডিও তৈরি করলেন, সেটিতে যদি পনেরো সেকেন্ড আপনাদের ভিডিওকে ওয়াচ করে তাহলে অটোমেটিকলি আপনাদের ভিউজটা বাড়তে থাকবে আর র্যাঙ্ক করতে থাকবে। তাই আপনাদেরকে ফার্স্ট যেটা করতে হবে সেটা হলো আপনাদেরকে টাইটেল, যেটা টাইটেল মেন যেটা টাইটেল আপনারা যে উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছেন সেম টাইটেলটা সুন্দরভাবে বসান। অনেকে কি করে যে ট্যাগ বসিয়ে দেয়, হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল, হ্যাশট্যাগ দিয়ে নানান ধরনের ট্যাগ, শর্ট ভিডিও, এইরকম আপনারা করবেন না। জাস্ট যেটা আপনার ভিডিও, যে ভিডিও টপিক হিসেবে আপনি ভিডিও তৈরি করছেন সেই ভিডিও টপিক অনুযায়ী আপনি আপনারা সেখানে টাইটেলটা বসিয়ে দেবেন। ধরুন আপনাদের ভিডিওটা শুধুমাত্র ভিলেজের কোনো ফুড ভিলেজ বলতে কোনো কিছু বানাচ্ছেন বা কোনো কিছু দেখাচ্ছেন, সেটিকে এমনভাবে টাইটেলটা সেভ করুন যেন মানুষ আকৃষ্ট হয়ে যায়, না দেখতেই হবে আমাকে ভিডিওটা, স্কিপ করে যেন না যায়। তাই আপনাদেরকে টাইটেলটা মেন মেনলি হলো টাইটেল, টাইটেলটা আপনারা ঠিকমতো দেন, তারপর হ্যাশট্যাগ দেন, বেশি দিবেন না, খুব বেশি দিলেও দুই তিনটা দিবেন, কারণ হ্যাশট্যাগ বেশি দিলে যে আমার বেশি হবে ভিউজ তেমনটা নয়। হ্যাশট্যাগ ফলো শুধুমাত্র তিন চারটা করবেন, কারণ বেশি হ্যাশট্যাগ দিলে আপনাদের যেটা ভিডিও আছে সেটা ভাইরাল তো দূরে থাক, আপনাদের রিচ আরও কমে যাবে। অতএব আপনারা হ্যাশট্যাগ তিন থেকে চারটা দিবেন। তো বন্ধুরা নেক্সট যেটা করতে হবে সেটা হলো আপনাদেরকে থাম্বনেল, শর্ট ভিডিওর তো থাম্বনেল হয় না, তো আপনারা জাস্ট কিপক্যাট একটা অ্যাপস আছে যেটাতে ভিডিও সুন্দরভাবে এডিটিং হয়, সেই অ্যাপসে গিয়ে আপনারা জাস্ট আপনারা থাম্বনেলটা সেখানে একটা কভার বলে অপশান আছে, সেখানে গিয়ে আপনারা থাম্বনেলটা বানিয়ে দেবেন। তো আপনারা যদি না পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে এডিটিংটা শিখিয়ে দিব কী করে করতে হবে। তো সেখানে থাম্বনেল অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা নেক্সট যেটা স্টেপ হলো সেটা হলো আপনাদেরকে ফলো করতে হবে ডিসক্রিপশন। ডিসক্রিপশনে আপনাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। টাইটেলে যেটা লিখবেন, টাইটেলে এমন কিছু লিখবেন যেটাতে মানুষ আকৃষ্ট হয়, সেই সেম জিনিস আপনারা ডিসক্রিপশনে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট ট্যাগ ট্যাগ ইউটিউব যে স্টুডিও ট্যাগ আছে সেখানে ট্যাগে আপনারা তিন চারটা ট্যাগ বসিয়ে দিবেন।
আর মেন যেটা হচ্ছে কি টপিকের উপর আপনারা ভিডিও বানাচ্ছেন বা কী টপিক আপনাদের চ্যানেল চ্যানেল চ্যানেলটা কী টপিকের উপর রয়েছে সেই অনুযায়ী আপনারা চ্যানেলের যেটা যদি ব্লগ হয় তাহলে ব্লগ সিলেক্ট করবেন, বা যদি খেলার হয় তাহলে সেটা সেম আলাদা আলাদা এডুকেশন অনেক কিছু অ্যাপস অপশান রয়েছে, তো ওগুলি আপনারা সিলেক্ট করে আপনারা এই কাজটি করবেন। তো বন্ধুরা, এই তিনটা কাজ মেন হচ্ছে টাইটেল, এই তিনটে কাজ যদি আপনারা করেন ভিডিওটার ভিউজ রিচ সব বাড়বে আপনাদের। দেখবেন ভিডিও সত্তর ষাট সত্তর করে যদি ভিউজ যায় অটোমেটিকলি, ছোটো থেকে তো আপনারা বড় হয়েছেন না, তাই ষাট সত্তর আশি নব্বই করতে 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 আপনাদের এমন জায়গায় ভিডিওগুলো পৌঁছাবে যে জায়গা থেকে আপনারা আর ঘুরে আসতে পারবেন না। আপনারা দিন দিন এমন ভিউজ হবে আপনাদের যে ভিউসের মধ্যে আপনারা অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাবেন আর ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, বাই।